সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের দর্শক জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ, মানে যে রসুন রয়েছে দেশি রসুন, তো এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে? তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের দেশি রসুন রয়েছে। তারপরে এখানে চায়না রসুন দেখতে পাচ্ছেন, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে। তারপরে কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, কিং বা আপনার এখানে যে কিং পেঁয়াজই বলে থাকে এটাকে অনেকে, এই কিং পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, আলু বিক্রি হচ্ছে কত করে, আমরা আপনাদের দর্শক জানাবো আজকের ভিডিওতে। দর্শক আজকের এই বাজারে পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক আজকের এই বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 46 টাকা থেকে 48 50 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দর্শক, এবং আমদানি হচ্ছে মোটামুটি ভালোই, বেচা কিনা অনেকটাই কম দর্শক। আজকেও কিন্তু বেচা কিনা অনেকটা কম দর্শক। তো এখন যে পেঁয়াজের সামনে যে দামটা বাড়বে তাও কিন্তু বাড়তেছে না পেঁয়াজের আপনার বেচা কিনা কম কারণে দর্শক। তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে আপনার দেশি রসুনের বাজার। দর্শক দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে আপনার 65 টাকা থেকে শুরু করে 70, 75, 80, 85 টাকা দরে কিন্তু আপনার এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখছেন দর্শক, আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে জানিয়ে দিচ্ছি। এবং আলুর বাজার দর, আলুর বাজার কিন্তু আজকে 14-15 টাকা 16 টাকা দরে কিন্তু আজকে বিক্রি, মানে 1500 টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে আলুর দাম 1500 টাকা দরে মাত্র। এরপরে আপনাদের আমরা জানাবো আজকে কিং পেঁয়াজের দাম কেমন রয়েছে। কিং পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক 44, 45, 46 টাকা দরে কিন্তু আজকে এই কিং পেঁয়াজের পাইকারি বাজার দাম রয়েছে মাত্র 45 টাকা দরে কিন্তু কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।